সারা বিশ্বে ষোলো বিলিয়নেরও বেশি অনলাইন অ্যাকাউন্টের লগ ইন তথ্য ফাঁস হওয়ার খবর পাওয়া গেছে, যেখানে রয়েছে ইউজারনেম ও password. এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আরব আমিরাত ভিত্তিক বিশেষজ্ঞরা। এসব password ও ব্যক্তিগত তথ্য ফাঁসের ঘটনার পেছনে সাধারণত শক্তিশালী hacker দলের হাত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। cyber নিউজের গবেষকরা জানান, ফাঁস হওয়া তথ্যের মধ্যে Apple, Google, ফেসবুক, টেলিগ্রাম, গিটহাবের মতো বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের ইউজার নেম ও password ও রয়েছে। এমনকি কিছু সরকারি ওয়েবসাইটের তথ্যও রয়েছে। তারা বলেন, এবছরের শুরু থেকে তদন্তে এসব তথ্য পাওয়া গেছে। তারা সতর্ক করে বলেছেন, ষোলো বিলিয়নের বেশি লগ ইন তথ্য ফাঁস হওয়ায় cyber অপরাধীরা এখন ব্যবহারকারীর অ্যাকাউন্টে ঢোকা, পরিচয় চুরি ও ফিশিং আক্রমণ চালাতে পারবে, যা খুবই বিপজ্জনক। এগুলো পুরনো তথ্য নয়, বরং নতুন ও বড় পরিসরে ব্যবহার করার উপযোগী তথ্য। এই পরিস্থিতির ভয়াবহতা কমিয়ে বলা যাবে না। এসব তথ্য চাঁদাবাজির মতো অপরাধে ব্যবহার করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন cyber হামলা রোধে প্রতিষ্ঠানগুলোর উচিত password নিরাপত্তা আরও জোরদার করা। এর জন্য password ম্যানেজার ব্যবহার করা, password এর ন্যূনতম দৈর্ঘ্য ও জটিল নিয়ম কঠোর করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা জরুরি। ফাঁস হওয়া তথ্যে আনা শব্দটি প্রায় একশো আটাত্তর দশমিক আট মিলিয়ন বার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি password হিসেবে মারিও, জোকার, ব্যাটম্যান, থর এর মতো জনপ্রিয় চরিত্রের নামও ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। দশ মিলিয়নেরও বেশি password এ apple এর মতো শব্দটি ব্যবহার করা হয়েছে। ক্লাউডেরার ফিল্ড সিটিও ও cyber security G T M lead Caroline Dubey বলেন, দুই হাজার পঁচিশ সালে cyber অপরাধের কারণে বিশ্বব্যাপী ক্ষতির পরিমাণ দশ দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে, যেখানে দুই হাজার চব্বিশ সালে ইতোমধ্যেই নয় দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার ক্ষতি হয়েছে।